Abir Maiti. Symbolizing freedom of thought, expression, and action, the House of Liberty is marching forward, encouraging creativity, independence, and the confidence to voice ideas with responsibility.
তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো, সুস্থ ও নিরাপদে আছো। তো তোমাদের বান্ধবী পায়েল আবার একটা ভ্লগ নিয়ে চলে এলো। আশা বা অনুরোধ রাখবো ভিডিওটা স্কিপ না করে তোমরা সবাই দেখবে। তো এটা হচ্ছে 19শে নভেম্বর, আর তো থার্সডে এই ভ্লগটাকে শুরু করেছি। তো অনেকটা দেরি করে এই ভ্লগগুলো যাচ্ছে, কেন আমি এডিট করার টাইম হয়ে উঠছে না, পসিবল হয়ে উঠছে না, একটু নানান কাজে ব্যস্ত, এই সব ঘোরাঘুরি হয়ে, তো সেই জন্য একটু দেরি করে ব্লগগুলো যাচ্ছে, ডেটের অনেকটাই দেরি করে। তো এটা হচ্ছে মেয়ের স্পোর্টসের দিন স্কুলে, মেয়ের স্কুলে স্পোর্টস আছে। তো 19 নভেম্বর ছিল, তো সেদিনই সকালবেলা 9টা থেকে, ওদের 8টা থেকে শুরু হয়েছে, তো 9টা থেকে গার্জেনদের অ্যালাউ করেছে। তো সেটাই আপনার সাথে একটুখানি শেয়ার করলাম। আমার মেয়েও আছে, ও হাউস হিসাবে এটা হচ্ছে মার্চ পাস্ট। তো আমার মেয়ে ব্লু হাউস মানে ফাটার্নিটি, তো ও হচ্ছে ফ্ল্যাগ হোল্ডার, ফ্ল্যাগ নিয়ে আছে হাউসের। তো সেটা দেখাবে, ও নামটাও বলবে। তো সেটাই ভাবলাম আপনার সাথে এখানে share করি।
Cooperation and building strong bonds of togetherness. Ishani Bharadwaj is holding the house banner. The Girls Squad is led by House Captain Arun Shamanto and Commander Prapti Sarkar.
তো এই সব মুহূর্তগুলো দেখলে, মানে এইসব এগুলো দেখলে আমাদের ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। আমরাও ছোটোবেলায় স্কুলে কত এইসব মানে এই সময়গুলো কাটিয়েছি। স্কুলে স্পোর্টস হলে মানে হলে একটা আনন্দ, সব মানে পার্টিসিপেট করাটাই একটা বড় কথা, প্রাইজ নিয়ে আসুক না না আসুক এটাই। তো মেয়েকে আমি বলি, আমিও মানে অনেক স্কুলে মানে ইভেন্টে নাম দিতাম, প্রাইজ পেতাম। ইভেন আমাদের পাড়াতেও হতো তখন। তো অন্যরকম তখন একটা পরিবেশ ছিল। এখনকার জেনারেশন এর সাথে সাথে অনেক অন্যরকম একটু এখন চেঞ্জও হয়ে গেছে। তো যাই হোক, এটাই আপনার সাথে একটু শেয়ার করলাম। আর আজকে আমি পুরো স্পোর্টস স্কুলে দেখতে পাইনি, কেন আজকে একটা কাজে একটু বেরিয়েছিলাম। তো যে কাজটার জন্য আপনাদের বলছিলাম, তো সেটা আমি সত্যি পরে আপনার সাথে শেয়ার করব, কি না কি সব বৃত্তান্ত ফাইনাল সব কিছু হয়ে গেছে। তো আজকেই ছিল ফাইনাল ডেট।
যাওয়া সেটা এ করার। তো সেই হিসাবে আমি আর হাজব্যান্ড বেরিয়ে গেছিলাম সকালবেলায়, একদম রেডি টেডি হয়েই এখানে এসেছি। তো এখান থেকে বেরিয়ে যাব, কেন আমাদের সাড়ে 11টার মধ্যে বেরিয়ে যেতে হবে। তো এই মেয়ে ছিল, ও পুরোই এ করেছে, এনজয় করেছে। তো আমার আরও বন্ধু বান্ধবরা ছিল, তা ওদের বলেও রেখেছিলাম, এসকর্ট কার্ডটা আমি দিয়েও গেছিলাম। তো আমরা যখন বেরোচ্ছি ওখান থেকে, তো ছুটি হয়ে গেছে, ফোন করেছিলাম। তারপরে ওরা এসছে, মানে সেরকম বেশি দেরি হয়নি, আমি ওকে আনতেও চলে এসেছি। তো টাইমটা আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। তো বাড়িতে আর কিছু ব্রেকফাস্ট করিনি, এখানেই আমরা বাইরে থেকে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, করে নিয়ে বেরিয়ে গেছিলাম। আর মেয়েদেরকে তো দিয়েই দিয়েছিলাম কিছু হালকা ফুলকা টিফিন, আর স্কুল থেকে তো দিয়েই ছিল তো প্যাকেট ট্যাকেট। তো বাড়িতে এসেও ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়াও করেছে সব কিছু, তো সেটাই আপনার সাথে শেয়ার করবো। আর এই দেখুন আমার মেয়ে ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে, এই যে পুরো মুখটা ঢেকে গেছে ফ্ল্যাগে। তো এটা হচ্ছে আমার মেয়ে, তো এটা আপনার সাথে একটু শেয়ার করলাম, ভালো লাগলো। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন ইভিনিং টাইম। তো আর সকালে কিচ্ছু আপনার সাথে শেয়ার করিনি, কেন মেয়েকে আনতে আনতে তখন অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় এরকম 1:30, 1টা 1:30 মতো বাজে। এসে তারপরে ও ফ্রেশ হয়েছে, আমরাও খাওয়া দাওয়া করেছি, ও খাওয়া দাওয়া করেছে। তো সেগুলো আর কিছু শেয়ার করিনি। আর এই এখন ইভিনিং থেকে ব্লগটাকে শুরু করলাম। তো আজকে দিনটা খুব ভালো গেছে বলে একটু স্পেশাল খাওয়া দাওয়াও হবে, কেন যে কাজটার জন্য এ করছিলাম তো সেটা হয়ে গেছে বলে ওই জন্য একটু স্পেশাল খাওয়া দাওয়া বলতে বাড়িতেই তো বানাবো। তো একটু নান বানাবো, বাটার নান, আর হচ্ছে চিকেন একদম কষা, একটু অন্য স্টাইলে বলতে পারেন কাসুরি মেথি দিয়ে যে চিকেন হয়, তো সেরকম একটু নিয়ে বানাবো আমি, আমার স্টাইলে সেটা বানাবো। তো ওটা মেথি চিকেনই আমি নাম দিয়েছি। তো এখন ইভিনিংয়ে এই যে লিকার চা হয়ে গেছে, ময়দাটাকে বার করে রেখেছি, কেন ইস্ট টিস্ট দিয়ে ভালো করে মাখতে হবে, সেটা ম্যারিনেশনটা নানের ক্ষেত্রে এগুলোর ক্ষেত্রে একটু ম্যারিনেশনটা খুবই ভালো দরকার হয়, যত সফট হবে তত তো জিনিসটা খেতে ভালো হবে। তো সেই জন্য আগে ময়দাটা আমি এখন মাখিয়ে রাখবো। তো এখন মোটামুটি ওই 6টা মতো বাজে। তো এখন এই দুধ চাটা বসিয়ে দিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করব। তো আমি নানের জন্য কিভাবে করি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ময়দাটার মধ্যে জাস্ট একটু সামান্য লবণ দিলাম, দিয়ে আমি ইস্টটাকে গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, 2 চামচ মতো বড় চামচে ইস্ট দিয়েছি, যতটা পরিমাণ ময়দা তো সেই অনুযায়ী। তো সেই ইস্টটা দিয়ে ভালো করে মাখবো। তা একটুখানি সামান্য তেল দিয়েছি, হোয়াইট অয়েল, আর এবার ভালো করে মিক্স আপ করে তারপরে একটুখানি দুধ দেবো, আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে আমি ভালো করে মাখবো। যেরকমভাবে মানে কি একদম একটু নরম নরম, একদম শক্ত না, মানে ময়দা অনেক সময় মাখা হয় শক্ত শক্তই, যাতে লুচি টুচি খেতে এগুলোর ক্ষেত্রে মাখা হয় একটু শক্ত, কিন্তু সেরকম না, একটু নরমই মাখতে হবে। কেন ইস্টটা দেওয়া থাকলে দেখবেন অটোমেটিক একটু নরম হয়ে যায়। তো এটা এখন মাখিয়ে আমি প্রায় অনেকক্ষণই রেখে দেবো। আমি প্রায় 9:30 9:45 নয় বানাবো। তো দেখুন একদম পারফেক্টভাবে একটুখানি ভালো করে অনেকক্ষণ ধরে মাখতে হবে, তাহলে ওই জিনিসটা সফট হবে। তো এখন ঢাকা দিয়ে আমি ভালো করে এখন রেখে দেবো। আর মেয়েদের স্কুল থেকে ওই প্যাকেট দিয়েছে, পান্না থেকে প্যাকেট দিয়েছে, একটা স্যান্ডউইচ আর একটা কেক দিয়েছে, ওটা খাবে বলে বার করে রেখেছি। আর এখন ইভিনিং টাইম, তো আমরা চা খাবো, চাটাও তো খাওয়া হয়নি। তো এই দেখুন একটা ভেজ স্যান্ডউইচ দিয়েছে আর একটা কেক দিয়েছে। তো এটাই মেয়ে এখন খাবে, ওকে একটু মাইক্রোওভেনে গরম করে দিলাম, তো ওটা খেয়ে নেবে। আর জীবনে দেখবেন ছোট হোক বড় হোক সমস্ত আনন্দের মুহূর্তগুলো আমরা যদি একটুখানি স্পেশাল করি, মানে খাওয়া দাওয়া সব কিছু দিক দিয়ে দেখবেন খুব ভালো লাগে। আর দেখবেন আনন্দের মুহূর্তগুলোই কিন্তু মানে স্পেশাল করা যায় কীভাবে বলুন তো, এই খাওয়া দাওয়া মানে সমস্ত কিছু, এই যেরকম আমরা বার্থডে করি বা বিয়ে বাড়ি করি, বিয়ে হলে মানে খাওয়া দাওয়া বা বার্থডে হলে খাওয়া দাওয়া, মানে সমস্ত কিছুতে, বার্থডে বলে না অ্যানিভার্সারি, যে কোনো কিছু সেলিব্রেশন, আনন্দের মুহূর্তগুলো, হ্যাপি মোমেন্টগুলো যদি আমরা খাওয়া দাওয়ার মাধ্যমে, বন্ধু বান্ধবের মাধ্যমে, লোকজনের মাধ্যমে সেলিব্রেট করি তো খুব আমাদের ভালো লাগে। কিন্তু আমার একটা কি খারাপ লাগে বলুন তো, এই যে শ্রাদ্ধ বাড়িতে যে খাওয়ানো, লোক দিয়ে মানে লোকজন নেমন্তন্ন করা, ঘটা করে খাওয়ানো, আমার না খুব খারাপ লাগে। কি বলুন তো, যে ব্যক্তি খুব অনেক দিন ধরে বেঁচে আছে, যেমন ধরা 100 বছর বয়স, 90 বছর বয়স, তাদের এতে খাওয়া দাওয়া ঠিক আছে, কিন্তু তারা দেখবেন অল্প বয়সে মারা যাচ্ছে। হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু আমার খুব এই লাগে যে কেন সে মানুষটা তো আর কোনোদিনও ফিরে আসবে না, তার এতে কি আমরা খাওয়া দাওয়া করবো, আনন্দ করব? আমার সত্যি খুব খারাপ লাগে। বাদ এটাই হচ্ছে সমাজের নিয়ম, এই নিয়ম মেনেই আমাদের চলতে হয়, বাঁচতে হয় সব কিছু। তো যাই হোক, অনেক কিছু বকবক করলাম। এ দেখুন আমি এখন চিকেনটা করছি। চিকেনটা নর্মালি যেরকম রসুন দিলাম, রসুন দেওয়ার পর একটু চিনি দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিচ্ছিলাম, পেঁয়াজ দিলাম, তো এইগুলো দিয়ে ভাজাভুজি করব। যেরকমই বেসিক মশলাগুলো লাগে, আদা পেঁয়াজ টেয়াজ সব কিছুই সেরকমভাবে দিয়ে, একটু মশলার পরিমাণটা আমি একটু বেশি দেবো, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো একটু বেশি দেবো। তো ভালো করে কষিয়ে নেবো একদম, আর একটু কাঁচা লঙ্কাও দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। চিকেন মশলাটা একটু বেশি করে দেবো। আর তো এই নর্মাল এটাই আপনার সাথে একটু শেয়ার করলাম। মানে আমি এরমভাবে চিকেনটা করি, এক এক সময় দেখবেন এইসব নান পরোটার সাথে এরকমভাবে চিকেন করে খেলে বা প্লেন হাত রুটির সাথেও খেলেও কিন্তু দারুণ লাগে। তো এই বললাম আনন্দের মুহূর্তগুলো এটাই করছি। আর তো বাটারটা দেখুন ডিপ ফ্রিজে ছিল, তো পুরো শক্ত ইট হয়ে গেছে যেহেতু এখন ঠান্ডা, তো সেই জন্য বাটারটা না এই ওভেনের সামনে রেখে দিয়েছি যাতে একটু মেল্ট হয়ে যায়। কেন না মেল্ট হলে না হয় চিকেন এই বাটার নান করবো তো তখন লাগাতে খুব অসুবিধা হয়। তো এখন ওই চিকেনটা ওদিকে হচ্ছে, মেয়েকেও পড়তে বসতে বললাম।
আর হাজব্যান্ড ছুটি নিয়েছে আজকে, যেহেতু এই কাজটাও ছিল, আর তো সেই হিসাবেই। আর দেখুন না, শীতকালে যেন বিছনা পুরো জড়ো হয়ে যায়, ব্ল্যাঙ্কেট এ ও, আমার যেন শীতকালটা এত অসহ্য লাগে, এত জামা কাপড় প্রচুর হয়, এই ওই মানে বিরক্ত লাগে শীতকালটা এখন, মানে কি বলবো। তো ওই হচ্ছে ব্যাপার। তো এখন চলে এসেছি ডিনার মানে একদম লাস্ট পর্যায়ে। তো এখন এই যে নানটা করছে, হাজব্যান্ড বললো আমি একটু ভিডিও করে দেবো, তাই বললাম দাও তাহলে ভালোই হয়, কেন ওই ক্যামেরা রেখে এদিক থেকে ওদিক থেকে করা না খুব মানে প্রবলেম হয়ে যায়। তো আমি এরমভাবেই নান করি। আর দেখুন খুব সুন্দর সুন্দরভাবে হয়েছে, মানে যেরকম হয় একটুখানি পোড়া পোড়া সব কিছুই দারুণ খেতে হয়। আর সফট, সব থেকে বড় কথা সফটনেসটা দেখতে হবে। তো এরকমভাবে আমি নানটাকে করেছি, এর আগেও অনেকবার করেছি। আর শীতকালে এলে বললাম না এইসব জিনিস খেতে আমাদের বাড়িতে খুবই পছন্দ করে, তো সবাই খেতে ভালোবাসে, তো আমরা বাড়ি থেকে ওই জন্য কমই কিনি। আর কি বলুন তো, বাড়িতে এইসব জিনিস খেয়ে খেয়ে না এতটা একঘেয়েমি হয়ে গেছে, রেস্টুরেন্টে গেলে মনে হয় না যে এটা খাবো ওটা খাবো। তো যাই হোক, এখন হয়ে গেল রান্নাবান্না কমপ্লিট। এখন রান্নাঘর ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন, যেরকমভাবে আমি করি নাইটে যেরকমভাবে ক্লিন করি। তো যেহেতু চিকেন টিকেনও হয়েছে, পুরো একদম সমস্ত ভালো করে আমি মেজে করে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমি এখন এটা করে নিচ্ছি, আগে বাসন টাসনগুলোকে মেজে নিচ্ছি, তারপরে আবার রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করব। আর কি বলুন তো, রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার থাকলে দেখবেন সকালবেলা রান্না করার মানে এটাই বেড়ে যায়, আরও যেন এনার্জি বেড়ে যায়, মানে একদম ক্লিন থাকলে দেখলে একদম মনটা ভরে যায়। তো সেটাই। আর আমি যখনই কিছু একটু ছোটোখাটো চা করলেও বলুন, শুধু চা করার থাকলে বা ছোটোখাটো জিনিস কিছু করার থাকলেও সব সময় একদম মুছে নিই। আর সেই জন্য আমার রান্নাঘরে আরশোলা বলুন, টিকটিকি বলুন, এগুলো কোনো কিছুই উপদ্রব নেই। যেহেতু ওপেন কিচেন, তাও কিন্তু কোনো কিছু ওপেন কিচেন বলে কোনো ক্যাবিনেট করা নেই, কিন্তু তাও কোনো কিচ্ছু নেই। তো যাই হোক, এখন এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই বললাম ভিডিও একটু যেতে দেরি হচ্ছে, তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, সাথে থাকবেন। আর তো এই আবার সুন্দর সুন্দর ব্লগ আসছে, মানে আমি ভিডিও করে রেখেছি। মানে মেয়ের এই যেহেতু আর বললাম ব্যস্ত বলতে মেয়ের এই যে স্পোর্টস নিয়ে ব্যস্ত ছিলাম, তারপর ওর নাচের স্কুলে প্রোগ্রাম আছে, একটা সল্টলেকে প্রোগ্রাম আছে, ফুড ফেস্টিভ্যাল, তো ওখানে ওরাও ডান্স করছে, তো সেখানেও যাবার আছে। তো সব কিছুই আমি ভিডিও করে রেখেছি, আপনাদের এর পরের ব্লগটাকে শেয়ার করব সব কিছু। ওটা 24 আর 25শে ডিসেম্বর নিয়ে দুটো ব্লগ আমি মানে ভিডিও করে রেখেছি, আর খালি এডিট করতে হবে। তো সেটারও ভিডিও আসবে। আর এই দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, পুরো পরিষ্কার রান্নাঘর। আর এদিকে এই যে গার্ডারগুলো এক সময় থাকে না, অনেক কিছু আনলে গার্ডার থাকে, তো গার্ডারগুলো আমি এর মধ্যেই রেখে দিই। এর মধ্যে আমার গ্রিন টি থাকে। আর মধুটাকে বার করে রেখেছি, মেয়েকে এখন খাওয়াচ্ছি, কেন ওর একটু কাশি হয়েছে। তো এই এখন রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন, আর মানে ঝকঝকে একদম তকতকে করে ফেলেছি। তো যাই হোক, এই দেখুন স্যালাড খাওয়া বলে শসা পেঁয়াজ রাখা আছে। আর এই যে নান হয়ে গেছে, তো ওইগুলো এখন হটপটে ধরছে না, তো এরমভাবেই রেখেছি। আর যে চিকেনের কালারটাই দেখুন কি দারুণ হয়েছে। তো তাহলে চলুন এর সাথে সাথে ভিডিওটা এখানেই শেষ করার চেষ্টা করব, আর ভিডিওটা বড় সড়ো করবো না। চিকেনের কালারটা দেখেছেন তো? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে এনজয় করুন লাস্টের বছরের শেষটা। আবার একটা অন্যরকম ব্লগ নিয়ে আমি হাজির হব।